নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, এখানে আপনাদের যাদের বাড়িতে টিভি রয়েছে আপনাদের জন্য কিন্তু এখানে একটা নতুন নিয়ম চালু করেছে trai, এবং এই নিয়মটি লাগু হবে 1 ফেব্রুয়ারি 2019 থেকে। তো বেসিক্যালি আপনাদের এই নতুন নিয়মটি নিয়ে কিন্তু অনেকেরই সংশয় রয়েছে, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন বিভিন্ন ধরনের প্রশ্ন। তো সেখান থেকে আমি দুটো টপ কোশ্চেন কিন্তু এখানে পিক করেছি। তো প্রথম যে প্রশ্নটা নিয়ে আজ আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে এই নতুন নিয়ম, এই নতুন নিয়ম লাগু হওয়ার পর আপনাদের খরচ বাড়বে না কমবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। অফিসিয়ালি কিন্তু trai এই নিয়ে আপডেট দিয়েছে যে আপনাদের খরচ বাড়বে না কমবে। এবং সেকেন্ড যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে 1 ফেব্রুয়ারির মধ্যে যদি আপনারা আপনাদের চ্যানেল পরিবর্তন না করেন, অর্থাৎ আপনারা যদি আপনাদের পুরনো প্যাকেজেই স্টে করেন, সেক্ষেত্রে কি আপনারা আপনাদের টিভি চ্যানেলসগুলো দেখতে পারবেন না, অর্থাৎ আপনাদের টিভি কি ব্ল্যাক আউট হয়ে যাবে, সেটা নিয়েও কিন্তু অফিসিয়ালি trai আপডেট দিয়েছে। আমরা এই দুটো প্রশ্ন নিয়ে কিন্তু আজ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন। এবং সঙ্গে বন্ধুরা, আজকের সার্ভের প্রশ্নটি আমি আপনাদের সামনে রাখবো। তো আপনারা কোন কেবল অপারেটর বা কোন ডিটিএইচ পরিষেবার ব্যবহার করেন অবশ্যই আমাকে জানাবেন নিচে ভিডিওটির কমেন্ট সেকশনে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, এখানে প্রথমেই আমি আপনাদের বলে দিচ্ছি যে trai-এর এই নতুন নিয়মে যদি আপনারা সুইচ করেন, অর্থাৎ এখানে যদি আপনারা পুরনো প্যাকেজ বদলে আপনাদের চুজ করা চ্যানেলে যদি আপনারা চলে যান, সেক্ষেত্রে আপনাদের খরচ বাড়বে না কমবে, এই নিয়ে কিন্তু অফিসিয়ালি trai জানিয়ে দিয়েছে। এবং trai-এর দাবি, নতুন সম্প্রচার নিয়মে কেবল টিভি দেখার খরচ ধীরে ধীরে কমে যাবে। অর্থাৎ ইনিশিয়ালি কিন্তু এটা হয়তো আপনাদের বেশি মনে হতে পারে, খরচটা অনেকটাই বেশি মনে হতে পারে, কিন্তু এখানে কিছুদিন পর কিন্তু এই যে আলটিমেট যে খরচ সেটা কিন্তু অনেকটাই কমতে চলেছে এবং এটা কিন্তু trai-এর দাবি। এরপরে সেকেন্ড যে প্রশ্ন নিয়ে আমি আপনাদের সামনে রেখেছিলাম যে এই trai-এর যে নতুন নিয়ম সেটাতে সুইচ করতে বা সুইচ যদি আপনারা না করেন 1 ফেব্রুয়ারির আগে, সেক্ষেত্রে আপনাদের টিভি চ্যানেল কি ব্ল্যাক আউট হয়ে যাবে, অর্থাৎ আপনারা কি আপনাদের পুরনো প্যাকেজ বা যে কোনো চ্যানেল কি আর দেখতে পারবেন না, সেই নিয়েও কিন্তু এখানে অফিসিয়ালি trai এর যে চেয়ারম্যান RS Sharma, তিনি কিন্তু এখানে অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন যে নতুন নিয়মে লগ ইন করতে কোনো গ্রাহকের দেরি হলেও সংশ্লিষ্ট গ্রাহকের কেবল চ্যানেল ব্ল্যাক আউট হবে না, এটা trai কথা দিচ্ছে গ্রাহকদের। অর্থাৎ এখানেও কিন্তু নিশ্চিত হয়ে যান আপনারা যদি 1 ফেব্রুয়ারির আগে আপনাদের চ্যানেল সুইচ করতে না পারেন অথবা যদি আপনারা কোনো ধরনের সমস্যার মধ্যে থেকে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 1 ফেব্রুয়ারির কিছুদিন পরেও কিন্তু এখানে আপনাদের চ্যানেল পরিবর্তন করতে পারেন, অর্থাৎ পুরনো প্যাকেজ পরিবর্তন করতে পারেন।
সেক্ষেত্রে কিন্তু আপনাদের চ্যানেলগুলো ব্ল্যাকআউট হবে না, অর্থাৎ আপনারা নির্দ্বিধায় কিন্তু আপনাদের পুরনো প্যাকেজই স্টে করতে পারবেন। এবং এখানে কিন্তু অফিসিয়ালি trai দেখতেই পাচ্ছেন, trai যে টুইটার হ্যান্ডেল পেজ রয়েছে সেখানে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে your chosen channels will be available to you with effect from 1st of February 2019. During transition there will be no disruption of channels at the rate TRAI. তো এখানে কিন্তু trai অফিসিয়ালি এটাও বলে দিয়েছে তাদের টুইটার হ্যান্ডেল পেজে যে যদি আপনারা 1 ফেব্রুয়ারির আগে বা 1 ফেব্রুয়ারির মধ্যে যদি আপনারা আপনাদের চ্যানেল পরিবর্তন না করেন, যদি নতুন নিয়মে না আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো অসুবিধার কারণ নেই, আপনারা সেটা আস্তে ধীরেও করতে পারেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, আশা রাখবো যে আপনাদের এই দুটো প্রশ্ন, যে সমস্ত সংশয় ছিল এই trai নতুন নিয়ম নিয়ে, সেগুলো ক্লিয়ার করতে পেরেছি খানিকটা হলেও। তো অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করে যাবেন যাওয়ার আগে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।